আসসালামু আলাইকুম, আমি মিষ্টি। আমার জীবনে এতটুকু বড় হয়েছি, বাবা মার আদর পাইনি। জীবনটা অনেক কষ্টে কষ্টে কেটেছে। এমনও সময় গেছে যে আমার পেটের ক্ষুধার যন্ত্রণায় আমি ওয়াশরুমে লুকিয়ে ভাত নিয়ে কয়েকটা ভাত খেয়েছি। তো এখন আমি এখানে এসেছি কেন, যে বাবা মার আদর তো পেলাম না, দেখি আমার স্বামীর আদরটা পেয়ে আমি মরতে পারি কিনা। মানুষের তো অনেকই জীবনে শখ থাকে, তো আমার শখ হলো এখন মৃত্যুর আগে আমি যেন আমার স্বামীর আদরটা পেয়ে তার সেবা করে মরতে পারি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আপু কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ পাক রাখছে ভালো।
আপু কোথা থেকে আসছেন?
ঠাকুরগাঁও থেকে।
ঠাকুরগাঁ থেকে। আপনার নাম কি?
মিষ্টি ইসলাম।
মিষ্টি ইসলাম। বয়স?
চব্বিশ।
চব্বিশ বছর বয়স। আচ্ছা, মূলত আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসছেন?
মূলত এখানে এসেছি ভাইয়া, মেয়েরা হলো লজ্জাবতী হয়, নিজের বিয়ের কথা নিজের বলতে লজ্জা হয়। তারপর আজকে আমার কপালে আমার নিয়তির কারণে আপনাদের এখানে আসা, যে আপনারা দেখে শুনে আমাকে একটা বিয়ে দিয়ে দেবেন।
মূলত বিয়ে শাদীর জন্য এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি তো মাশাআল্লাহ সুন্দর একটি বোন, চাইলে আপনি ঠাকুরগাঁয়ে দেখে শুনে বিয়ে শাদী করতে পারতেন, কেন করলেন না? আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে আসলেন কেন?
ভাইয়া, আমার যত সম্পত্তি ছিল আমার আব্বুর প্যারালাইজ হওয়ার পর আমার মা সব সম্পত্তি লিখে নিয়ে নিছে। এখন মনে করেন যে যদি আমি বিয়ে করি, আমার হাজব্যান্ড যদি ওই সম্পত্তির ভাগ বসায়, সব কিছু দেখে শুনে এর জন্য, মানে আমি তো একা, আমি তো নিতে পারবো না, আমার হাজব্যান্ড আসলে তো সে নিয়ে যেতে পারবে, এটা ভেবে আমার মা আমাকে বিয়ে দেয়নি। বিয়ে আসলে বিয়ে ভেঙে দিত।
ও আচ্ছা, আপনি বলেছিলেন যে আপনার নিজের মা বেঁচে নেই, সৎ মা, আপনার বাবা প্যারালাইজড, পাঁচ বছর বয়সে মারা গেছে, তারপর আপনি এতিমখানায় বড় হয়েছেন।
হুম, সৎ মা, পাঁচ বছর বয়সে মামা।
আচ্ছা আপু, পড়াশোনা কতটুকু করেছেন আপনি?
ভাইয়া ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি।
ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছেন, মাদ্রাসা লাইনে বলেছিলেন।
হ্যাঁ, আর করতে পারিনি কারণ আর টাকা দিচ্ছিল না। আব্বু যখন প্যারালাইজ হয়ে গেছে তখন আর টাকা না দিলে আর কোথা থেকে পড়বো।
আপনি আমাদের এখানে বিয়ের জন্য এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, কীরকম ধরনের মানুষ চান যে মানুষটা আপনাকে সুখে রাখবে বা আপনাকে ভালোবাসবে, আপনাকে বিয়ে শাদী করবে, তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
ভাই, আমার কাছে চেহারা বয়স কোনো ম্যাটার করে না, ভালো মন ভালো চরিত্রের একজন মানুষ চাই, যে নাকি আমাকে সারা জীবন আগলে রাখবে। আমি তো বাবা মার আদরটা পাইনি, সে যেন আমাকে ভালোবাসাকে আমি বুঝি না। এক কথায় ভাইয়া, আমি ভালোবাসার কাঙাল ছোট থেকে।
মূলত স্বামীর আদর চাচ্ছেন।
হ্যাঁ, ভালোবাসা আগলে রাখবে আমাকে, যে আমাকে শাসন করবে, আগলে রাখবে।
আচ্ছা, মূলত স্বামীর আদর চাচ্ছেন, তাই তো?
হুম
স্বামী যেন আপনাকে ভালোবাসে, আপনাকে আদর করে, এটাই চাচ্ছেন।
হুম,
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে। ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই আপুকে পছন্দ করে থাকেন, অবশ্যই আপুর একটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আপুটা এসেছে হচ্ছে ঠাকুরগাঁ থেকে, অসম্ভব সুন্দর একটি বোন, মিষ্টি আপু, নামও মিষ্টি, দেখতেও সুন্দর মিষ্টি। যদি কোনো ভাই তাকে বিয়ে শাদী করতে চান বা দায়িত্ব নিতে চান, অবশ্যই আমাদেরকে একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দেবেন, আমরা আপুর সাথে কথা বলানোর বা যোগাযোগ করানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, তাহলে কিন্তু আমরা ব্লক করে দিতে বাধ্য হব। আবারও বলছি, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপু নামাজ কালাম তো পড়েন নাকি?
পাঁচ ওয়াক্ত পড়ি ভাইয়া, তাহাজ্জুদ নামাজ পড়েন, কোরআন শরীফও পড়ি।
ও, আপনি আপনি বলেছিলেন যে আপনি মাদ্রাসা স্টুডেন্ট, তার মানে তো অবশ্যই আপনি পড়াশোনা ভালো জানেন, আরবি সম্বন্ধে ভালো জ্ঞান আছে বা কোরআন শরীফ পড়তে পারেন।
হুম,
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জোগাড় দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।